সকাল সাতটা বাজে। নমস্কার মাসিমারা, আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমি রান্না করবো আজকে নিরামিষ। ওরা কাজে গেছে উস্তা খেতে, উস্তা বেশি কুর্তি বাইরে গেছে। আমি আবার বাড়ির দিকে করবো আনছি। আমি আবার রান্না বাড়ি করে তার খাবার নিয়ে যাবো সাথে।
ও দিদি, আজকে আমি না যাব আজকে খাবার,
আমার সাথে থাকো, দেখো আমি কিভাবে কি করি।
আমি খাবার না যাব।
নিয়ে যাও।
ও দিদি, আজকে নিরামিষ রান্না, আজকে নিরামিষ।
হুম, পাকা পাকা হয়েছে রে, আধা পাকা।
কাকাই তো
হুম,
একটু দাও খেয়ে।
খাও। কপি ভাজি করবার কয় কথা, কপি ভাজি, বাগুন ভাজি, নিরামিষ তরকারি ডেল হইতাছে। সকালবেলা খাওয়া। আমার মাত বর্ত আমার নিকে কপি ভাইজো, বেগুন ভাজবো আমার নিকে।
দিদি আজকে কি রান্না?
হুম, কি রান্তাছি? কপি ভাজি, বেগুন ভাজি, ডাউল, নিরামিষ তরকারি।
ডাউল নাকি ডেল?
তো আরো কি রান্ধুম ক?
আর আর পেঁপে ভাজি কর, পেঁপে পেঁপে ভাজি কর, পেঁপে।
হ্যাঁ, ও
তুই এত খেয়ে আরবি?
হ্যাঁ,
হ্যাঁ, যাই নাই বাজারে, যাইবো পরে।
তো বন্ধুরা এখন সকাল, কুয়াশা দেখছেন কিরকম কুয়াশা, শীত পড়ে গেছে। আমি খুব সকালে আইছি, তাও আধা ঘন্টা আগে আইছি। এগুলো করলার জমি আমার, চারটা চাষ দিছে জমিতে। তারপরে ওখানে যে ফিনিশিং করে পাচ্ছি, একটু সমান করে পাচ্ছি, লেভেল করে পাচ্ছি, জায়গায় জায়গায় উঁচা নিচা হয়েছে, একটু লেভেল করে পাচ্ছি। তারপর লাইন কাটামু রশি দিয়া, লাইন কাটার পরে করলা বীজ ফুইতা দিম। তো একটু ফিনিশিং করে নই, উঁচা নিচা আছে।
আমরা টান দেওয়ার করে হ্যাঁ দেখছ এক দণ্ড হয়ে যাবো কাম খালি এই জানি দাই গান কোন নাই।
ওই জায়গায় দিছিলাম মনে আছে? সব।
হুম এত ফের করলে কাম হয় না। বিছে বিতাই ভালো নেই যাম না বেশি দিলা না মনে করলাম ওই বই নিয়ে তো মালিক খুব দিছে।
মা, আবার কি আবার কি তোমরা
আও কি রুবেন গাই
আবার কি বানাইবা তোমরা সবজি?
কি যে আমরা তো বানাম না, ভগবান দিলে সে
আরে কি, আরে
কি দিবে।
আগে দেখো সন্ধ্যা খেলার আল দেয়
বিকালে একটু ঠান্ডা হইলে পরে তো কিছু করে দিলেন।
ভাত হয়ে গেছে, ডেল সম্বার দিলাম। ওখানে আবার নিরামিষ তরকারি হাই দিমু, তারে ভাজি করমু, দিয়ে দিলাম সব। হম মাসকলের ডাল সম্বার হয়ে গেছে গা, আমি আনাজ কষে দিয়েছি, কষে নিয়ে তাহলে রসা দিয়ে দিই। কষা নিয়েছে, রসা দিয়ে দিলে হয়েছে। আমার তরকারি নামিয়ে দিব, আমি ভাজি করব। কপি ভাজি, কপি ভাজি করলি তাই হয়ে গেল। এই যে কপি ভাজি দিব, আমি এখানে ভাব দিছিলাম একটু শক্ত শক্ত তো কপি, তাই ভাব দিয়ে নিলাম একটু।
কপি মুবি কেমন বেশি হালাইলেন।
ও দিদি মনে আছে একদিন আমরা বন্ধুরা আমরা খেতে গেতাছি মা বাবাদের জন্য খাবার নিয়ে। চলো যা যা।
রান্না বাড়ি হয়ে গেছে, খাবার নাই।
আমি কইছি ওরা কোন বাড়ি এ আমার ওরা না পারো না রে দিদি।
যাও পারবা, যাও যাও, কোন যাম বাড়ি পড়তে যাম না।
আনো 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 আনো।
আমার জানো একবার খেতে গেলে
হ্যাঁ এনে এনে এসে ঘুমাইবা।
আজকে এই নেই গো মামু যে নাড়া আছে।
আচ্ছা, করলা বুনতে সারাদিন
এনে লেবু
লেবু নেই, লেবু নেই।
লাগবো, এজন্য মা সকালে রান্না করে নিয়ে আসছে জায়গায়। জানিয়ে আপনারা বলবেন এই জায়গায় খাওয়ার পরিবেশ না, তারপর খাইতেছি। আগেকার দিনে আমরা এইভাবে খাইতাম মাঠে ঘাটে। আমরা গ্রামের মানুষ সবসময় মাটির সাথে মিশে থাকি, আমাদের কাছে কোনো মানে এগুলা কোনো ব্যাপার না।
আগে চকে খাই না পা নিয়ে গেছি বাপের নিয়ে, চকে নিয়ে গেছি, মারে কিছু বেশি করে দিয়ে দিই, সমানে খামু, ভালো লাগে চকি। আর বেশি করে দিছে খাইছি, বাপে খাইছে, আমি খাইছি। আজকে তো গাবলা বয়ে ভাত নিয়ে আইছি, ডাল নিয়ে আইছি, নিরামিষ তরকারি, কপি ভাজি খাম আজকে।
ডাল
হুম, ডাল লাম না খাও,
তো আমাদের ওই যে মন্দিরে আসবেন, আমরা খিচুড়ি দিব, তোমরা আসবেন। হ্যাঁ,
আচ্ছা, তো নিমন্ত্রণ দিয়ে দিলাম। কও কও ভালো করে করে দাও।
তোমরা তাড়াতাড়ি আসবে রাত্রে। হ্যাঁ, তোমরা রাত্রে আসবে, আমাদের নিমন্ত্রণ।
আপনাদের নিমন্ত্রণ দিল।
খিচুড়ি খিচুড়ি তারপর কি জানি, তারপরে মা মিষ্টি, তারপরে
মিষ্টি খিচুড়ি নাবলা।
খিচুড়ি নামড়া এসব বানাবো, তোমরা আসেন মন্দিরে।
তোমরা আইসেন। যাই হোক, যেটুকু পারছে সেটুকু বুঝে গেছে।
তো জল দাও।
বেলা আসে দশটার কম না, নয় সাড়ে নয়টা, তারপরে কুয়াশা কাটে নেই, কুয়াশা, তারপরে আবার গরমও নাকি।
হ্যাঁ, বিস্কুট মোহানে এখন সব কাম রেডি করছি, গেট করলাম, লাইন করলাম। কত সময় দেওয়া
নিরামিষ তরকারি অনেক মজা আছে তো, সব সবজি দিয়ে নিরামিষ তরকারি অনেক স্বাদ লাগে খাইতে।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা বাবা।
টাটা।
ওরা কি ওরা কি?